রাজ্য জুড়ে ভুতুড়ে ভোটার, যা নিয়ে উত্তেজনা বাংলার রাজনীতিতে। দক্ষিণ 24 পরগনার champahati গ্রাম পঞ্চায়েত, এই পঞ্চায়েত এলাকাতে প্রকাশ্যে এসেছে ভুতুড়ে ভোটার কাণ্ড। এই বছর ভোটার তালিকায় দেখা গেছে প্রায় ৪,৫০০ ভুতুড়ে ভোটার। ভোটার তালিকা স্ক্রুটিনি করতে গিয়ে বেরিয়ে এসেছে এই তথ্য। শুধু বেআইনি ভোটার নয়, জঙ্গিরাও ভোট দিচ্ছে রাজ্যে, এমন তথ্য উঠে এসেছে। তাই অনুপ্রবেশ মোকাবিলায় এনআরসির দাবি তুলেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. বলেছেন, রাজ্যের সব রাজনৈতিক দলই মেনে নিক এনআরসি।
পশ্চিমবঙ্গে আমি তো মনে করি যে সমস্ত দল মিলে এনআরসির দাবি করা উচিত। আসুন না সবাই মিলে বসে, উত্তরাখণ্ড করেছে, গুজরাট করেছে, অন্য স্টেট করছে, মহারাষ্ট্র স্টার্ট করেছে কাজ। আপনাকে আমি প্রশ্ন করি, 7 শেখ ভোট দিল কি করে? He is Ansarul Bangla's extremist. He arrested from Hariharpara, Murshidabad, arrested by the STF Assam, not Bengal police. এবং he casted his vote twice. বাংলাদেশের নাগরিক জঙ্গি, সে দুবার ভোট দেয় কি করে? স্বাভাবিকভাবে এই রাজ্যে আমরাও বলি অবৈধ ভোটার আছে, রোহিঙ্গা ভোটার আছে।
শুভেন্দুর মতে উত্তরাখণ্ড এবং গুজরাটে এনআরসি হয়েছে, মহারাষ্ট্রও শুরু হয়েছে। সেই মতো এই রাজ্যে এনআরসি হলে বেআইনি ভোটার থেকে রাজ্যে রোহিঙ্গা সমস্যা সবই সমাধান হয়ে যাবে। ভুতুড়ে ভোটার নিয়ে গ্রামবাসীরা জানাচ্ছেন, তালিকায় এমন ভোটার রয়েছে যাদের গ্রামে কোনো অস্তিত্ব নেই। তাদের কারোর বাড়ি মালদা, আবার কারোর বাড়ি শিলিগুড়ি বা মুর্শিদাবাদ। এ বিষয়ে বেকায়দায় পড়ে বিজেপিকে দুষতে চাইছে শাসক দল। কিন্তু রাজ্যের ভোটার তালিকায় কেন্দ্র কিভাবে অন্যদের নাম জুড়ে দিতে পারে তা বুঝে উঠতে পারছেন না সাধারণ মানুষ। স্থানীয় বিজেপি নেতা দাবি করেছেন, এবছর কেন্দ্রের তরফে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংশোধনের নির্দেশ রয়েছে। সেই নির্দেশ পালন করতে গিয়েই এই ধরনের ঘটনা সামনে এসেছে।
এবছর প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট সংশোধনের ক্ষেত্রে এনুমারেশন করার কথা ছিল, যেখানে কোনো রকম ভুয়ো ভোটার থাকবেন না, এলাকায় যারা বসবাস করেন কেবলমাত্র তাদেরই নাম থাকবে এবং মৃত ভোটারদের নাম বাদ যাবে। কিন্তু আমরা দেখছি যে এই ভোটার লিস্ট বেরোনোর পর সেই মৃত ভোটারদের নাম বছরের পর বছর থেকে যাচ্ছে, অথবা ডাবল এন্ট্রি রয়েছে, অর্থাৎ একই ব্যক্তির নাম একাধিক জায়গায় রয়েছে এবং এলাকায় বসবাস করেন না বা ওই বুথে বসবাস করেন না এমন কিছু মানুষের নাম ভোটার লিস্টে রয়েছে।
সুতরাং ভোটার লিস্ট সংশোধনের সঙ্গে যুক্ত যে সমস্ত কর্মচারী নির্বাচন কমিশন ব্যবহার করে, এই রাজ্য সরকারের বিভিন্ন কর্মচারীদের দিয়ে তারা কাজ করে, সেই কর্মচারীদের প্রভাবিত করতে পারে তৃণমূল কংগ্রেস। ভারতীয় জনতা পার্টি সব জায়গাতেই এই ভোটার লিস্ট সংশোধনের ব্যাপারে তারা বারবার দাবি জানিয়ে এসছে। আমরা লোকসভা নির্বাচনের আগেও আমরা একটা লিস্ট দিয়েছিলাম, মৃত ভোটারের তালিকা এবং ডাবল এন্ট্রি, সেগুলো আমরা দিয়েছিলাম, কিন্তু তার কিন্তু কোনো সুরাহা হয়নি।
রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে প্রতিটি রাজ্যের একজন করে মুখ্য নির্বাচন কমিশনার রয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন কমিশনার পদে রয়েছেন শাসক দলের প্রাক্তন মুখ্য সচিব রাজীব সিনহা। তার নেতৃত্বেই বর্তমানে রাজ্যের নির্বাচনের যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন হয়। ভোটার লিস্ট সংশোধন থেকে নতুন ভোটার, এইসব কাজ করে থাকেন রাজ্যের আধিকারিকরাই। সেক্ষেত্রে ভোটার তালিকায় এই ভুয়ো ভোটারদের নাম তুলতে কিভাবে প্রভাবিত করতে পারে কেন্দ্র, প্রশ্নটা তুলছেন সাধারণ মানুষ। সাধারণ মানুষের মতে রোহিঙ্গাদের মতোই এই ভুতুড়ে ভোটারদের ভোটার তালিকায় নাম তোলার পিছনে যুক্ত থাকতে পারে শাসক দল। বিশেষ করে যে এলাকায় শাসক দলের ভোট কম, সেই এলাকায় এই ভুয়ো ভোটারদের নাম ব্যবহার করে ছাপ্পা দিতে সুবিধা হয়। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানান। লাইক দিন, সাবস্ক্রাইব করুন bengal facts.